বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে বসনিয়া। হ্যাঁ দর্শক, আপনি যদি ওয়েল্ডার হয়ে থাকেন তাহলে আপনি বসনিয়ায় গিয়ে কাজ করতে পারবেন এবং আপনার বেতন হবে 700 ইউরো প্রতি মাসে। ওভারটাইম অ্যাভেলেবেল থাকবে এবং আপনার অ্যাকোমোডেশন তারা ফ্রি দিবে, ট্রান্সপোর্টেশন ফ্রি দিবে এবং খাবারের জন্য 50 ইউরো আপনার অ্যালাউন্স দিবে। আপনার যেসব কাগজপত্র লাগবে এর মধ্যে রয়েছে পাসপোর্ট এবং আপডেটেড সিভি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তারপর আপনার ওয়েল্ডিং সার্টিফিকেট। আপনার ওয়ার্ক পারমিট পাওয়ার পরে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে আর কাজের ভিডিও দিতে হবে। সেখানে আপনার 8 ঘন্টা করে ডিউটি হবে প্রতিদিন, আর 5 দিন কাজ করবেন, 2 দিন ছুটি পাবেন। এই হলো বিষয় আসা। আর যে টপ যে বেনিফিটসগুলো দিবে সেটার মধ্যে রয়েছে family reunification after receiving your resident permit. আপনি রেসিডেন্ট পারমিট পাওয়ার পর আপনার পরিবারকে সাথে নিতে পারবেন এবং access to free quality health care, আপনার স্বাস্থ্যের বা চিকিৎসা দিবে, কোয়ালিটি চিকিৎসা দিবে তারা যদি অসুস্থ হয়ে যান। Freedom to travel across the Europe, পুরো europe ঘুরতে পারবেন। আর free to quality education for your children, পোলাপান নিয়ে গেলে তাদেরকে বিনামূল্যে পড়াশোনা করাতে পারবেন। আর pathway to permanent residency and citizenship, আপনি একসময় রেসিডেন্সি এবং নাগরিকত্ব পাওয়ার যোগ্যতা রাখেন। তো দর্শক, আপনারা যারা ওয়েল্ডার রয়েছেন তারা যদি বসনিয়া গিয়ে কাজ করতে চান তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, শুক্রবার ছাড়া শনি থেকে বৃহস্পতিবার। আশা করি এর মধ্যে আসবেন বা এর মধ্যে আপনারা ফোন দিবেন। তো আজকে আর কথা না, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ আপনাদের সহায় হন এবং আমাদের জন্য দোয়া করুন, আপনাদের জন্য দোয়া রইল। এই আশা রেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং আমাদের যে পেজ রয়েছে সেখানে লাইক দেওয়ার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252।
Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।